গাইস, আমরা আজকে আসছি জাফলং। আমি পাচ্ছি না। গাইস দেখো এখানে সিন্নি দিছে, সিন্নি খা না, ও আবার এখন ঝালমুড়ির লেগে কান্নাকাটি করতেছে।
ऐसा मत करो मेरी जान।
দরবার নাম হলো মুরার বান্দা মুরা বন্দ দরবার শরীফ। গাইস আজকে সকাল হয়ে গেছে আমাদের পার্ট টু। কি জানি তুমি কথা মতার লেগে আমি সব ভুলে গেছি গাও গাছা
अच्छा।
গাইস আমাকে ভিডিও করতে না করছে লেগে আমরা বাড়াইয়া পড়ছি, মিথিলা আয়া পড়ছে। আই রে গাইস, আমার সবাই ব্যাগটা দিয়া চলে গেছে, আমার উপর অনেক জুলুম কইরা দোনোটা দেন কেমন আটটাছে। এই তো ঈদে কোনো মায়া দয়া নাই, চেহারা অনুযায়ী চশমা বড় হয়ে গেছে। I high পুরা খুশি মিথিলা। হেই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আমি আছি Antor Hossain, আর আজকে আমার সাথে কেউ নাই।
আপনি ভিডিও করতেছেন, আমার বলেন না কেন?
আমি তো মনেই নাই তুমি যে আমার সাথে আইছো।
ও মনে নাই।
তাহলে করো ব্লগ দিই।
হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Mithila Tahsin Aisha.
আজকে তিনশো পঁয়ষট্টি দিন পর আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ আমাদের ব্লগ ছাড়তে একটু লেট হয়, সে কারণে
কি করবো, তোমরা কেউ সাপোর্টই করো না, ব্লগও ছাড়ি না।
টানা এক বছর পরে আবার মনে হয় শিওর টানা এক বছর পরে হয়তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আবার সামনের বছর আরেকটা ব্লগ ছাড়বো, তোমরা কিন্তু অবশ্যই অপেক্ষা করবা, ঠিক আছে? তো গাইস আজকে আমরা যেতেছি সিলেট, আর এবার তোমাদেরকে আমি টানা তিন দিনের একটা ব্লগ দিব, ঠিক আছে? তোমরা তিন দিনের ব্লগটা খুব এনজয় করে দেখবা।
আর আমাদের জার্নিটা ফুললি এনজয় করবা তোমরা।
আমরা চাই তোমরা আমাদের সাথে সাথে থাকো, ঠিক আছে?
ওকে।
চলো আমাদের সাথে।
A few minutes later.
খাইছে রে গাইস, এত পরিমাণে রোদ পড়ছে যে একটু সুনু মুনু মাইক খাইছিলাম, সেই সুনু মুনু সব গেল গা, চেহারা রঙে জ্বলে গেল গা।
আমারে কেমন লাগতাছে?
কি কি
আমারে কেমন লাগতাছে?
এ হ্যাঁ গাইস, আমার এটা ধরে দিয়া, আমার এটা ধরে দিয়া, হ্যাঁ ওইটা লে ধরে যাচ্ছে, হ্যাঁ একটু ভাব নিতেছে, নেও না ভাব নেও। গাইস এই যে আমাদের এসি বাস, জানি না ভিতরে এসি আছে কিনা। উফ গাইস আমরা ইতিমধ্যে বাসে উঠে পড়ছি, বাস রানিং আছে, আর এখানে অনেক ঝাঁকুনি, অনেক ঝাঁকুনি খাচ্ছি, আরাম পাচ্ছি,
অনেক ঝাঁকি খাচ্ছি, কিন্তু মজা লাগছে।
আরাম লাগতেছে।
উঠে যাচ্ছি, টুরে যাচ্ছি।
দেখা একটু বাইরের দিক দেখাই। গাইস আমরা চলে যাচ্ছি, তোমাদেরকে পুরোপুরি ব্লগটা অবশ্যই দেখতে হবে, আমরা ওখানে গিয়ে কি কি করি। দেখো কেমন ঝাঁকুনি। গাইস বিগত দুই ঘন্টা পরে একটু সবার জন্য একটু রেস্ট নেওয়ার জন্য একটু বাসটা থামাইছে, এখন সবাই বমি করে দিতেছে, সেই কারণে সবাই একটু খাওয়া দাওয়া করতেছে, আইসক্রিম উসক্রিম। মিথিলার দেখো গাইস, দেখো মিথিলায় এই কি রে তোর বমি রে? আর ভিতরে ভিতরে বমি আইতাছে, কিন্তু এটা গোপন করতেছে। বলো কসম বমি আয় না। আর ওই যে আমার আপু এত পারে না, বাসে বমি করে দেয়। আর এই যে আমার ছোট্ট মামা, আগের ব্লগে সে ক্যামেরাম্যান ছিল। তাই তো মিথ্যা কথা, ওকে তুমি না বাসে বমি করতে চাইলা,
সব বাটপার দেখ না আমি বমি করতে।
তাহলে যে আচার খাইতেছো কি? আরে
আপনি কিনা আনছেন তো আমি ওয়েস্ট করতে পারি।
আমি কিনে আনছি যে কেউ যদি বমি করে তাহলে আচার খাইবো, আর তুমি এখন এসে লাইতেছো, তোমার বমি আইতেছে এটা কও,
মজা লাগে। কসম আমার বমি না, আল্লাহর রহমতে আমি সব ট্রাভেল করতে পারি।
মিথ্যা কথা। কিন্তু গাইস কি জানি আমার বাস উঠলে বমে, শুধু বাসে না সিএনজি মাইকো গাড়ি জারি যা আছে সব কিছু, মাঝে মাঝে মিশু ঘটলো বমি গাইস, কি যে কমু।
One hour later.
Guys আমার এটা নামা দিলে আমি অনেকে গোসল করতাম গাইস।
আমি আমিও
দেখো গাইস কত সুন্দর, এ খুব ভালো লাগতেছে জায়গাটা। আর গাইস যেই গরম পড়ছে,
অনেক গরম,
যদি ওই জায়গায় যাইতে পারতাম গাইস খুব সুন্দর ভাবে গোসল করতাম। দেখো পুরো দ্বীপের মতো লাগতেছে, দ্বীপ দ্বীপ, ওয়াও সুন্দর।
গাইস আমরা কিন্তু অলরেডি চা বাগানে এসে পড়ছি, আর এখানে যত দূর দেখতে পারতাছো তত দূরই আছে চা বাগান। মানে এখানে শুধু চা বাগান আর চা বাগান। তুমি যদি এখান থেকে কোনো একটা গাছ ছিঁড়া যদি বাসে নিতে চাও তাহলে হয়তো বা তোমার যে বাস থেকে তুমি আসছো সেই বাসও আটকা দিতে পারে। সিলেট আসার পর প্রথমত আমরা চা বাগানে নামি খাওয়া দাওয়া করার জন্য, এবং আমাদেরকে সময় দেওয়া হয় মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট। এই সময়ের মধ্যে আমাদেরকে ঘোরাফেরা এবং খাওয়া দাওয়া শেষ করতে হবে। গাইস তোমরা যদি ওইখানে থাকতা তাহলে বুঝতা যে ওইখানে ঈদের পরের দিন এত পরিমাণে মানুষ ছিল যে ওইখানে সবগুলো হোটেল, এতগুলো হোটেল ছিল যে সবগুলো হোটেলে লোকজনের কারণে সব রিজার্ভ হয়ে গেছিল। আমরা ওইখানে যে মানে কোনো হোটেলে ঢুকতে পারতাছিলাম না।
কি খাওয়ান দিল গাইস। গাইস কিছু বলার নাই, তোমরা তো তোমাদেরকে তো দেখাইলাম আমরা কোন জায়গায় খাওয়া দাওয়া করছি। ভাই মিথিলার আর আপুর ওদিক দিয়ে একটু একটা হইলো ফ্যান আসলো, আর আমার এখানে তিল পরিমাণে ফ্যান ফ্যানও আসলো না, বাতাসও আসলো না, বুঝছো?
আর বাস আর বাস আমাকে এমন জায়গায় আইসা নামাইছে না কোনো হোটেল আছে না কোনো কিচ্ছু আছে, এমন একটা জায়গায় খাইতে বসে।
খাইয়ে আমার এই অবস্থা হয়ে গেছে গা। তবুও তো তুমি ফ্যানের বাতাসে বয়ে খাইছো, আমি তো সেটাও খাইনি। আসছি মাত্র মনে করো দশ মিনিট হয় নাই গাইস, দশ মিনিটের মধ্যে এরা ডাকাডাকি শুরু করেছে গাড়ি ছেড়ে দেবো হ্যান ত্যান। আমি আবার চাইছিলাম একটা গাছ তুলে লয়ে যাবো গা, কিন্তু
আমিও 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 এটা কইছিলাম।
ও গাছে তুলে নিয়ে যাবো, ঠিক আছে তো সময় তো লাগবে, সেটাও পারলাম না। মা গো মা। গাইস সিলেটে মানছে রোদ দিয়া, ঠাডা পড়া রোদে ভিতরে আমরা ভুল করে পড়ছি। এই কয়দিন অনেক বৃষ্টি বৃষ্টি ভাব আছিল, ওদিন খাইলাম না, আর এখন ঈদের পরে যে রওনা দিছি, আর এখন সব তাপ, রোদের তাপ একবার বাইরে গেছে গা। আর এই যে হ্যাঁ দুইটা এক লগে লয়ে পড়ছে, চাও লইছে কফিও লইছে।
আমার ঠান্ডা লেগে গেছে গা।
আইলে কিছুক্ষণ আগে একদিন হয় না ভালো করে।
না আমার কালকে রাত্রি থেকে একটু ঠান্ডার ভাইরাস ছিল, কিন্তু আজকে একবার গাড়াই গেছে গা, তাই চা খাইতেছে গরমের ভিতরে।
তুমি নাপা খাইতাম নাপা খাইতা তাহলে তোমার
নাপা।
আমি সহজে না পাওয়া ওষুধ খাই না।
তুমি ওষুধ না খাইয়া পরে আমাকে কথা আমার কাছে কইবা যে আমার শরীর ভালো না, এদিক চলবো গাইস, তোমরা খাও।
চা খা ঠিক করবো।
হ্যাঁ, এটা চা খাওয়ানোর একটা চা খাওয়ানোর একটা ই মানে সুতা সুতা চা খাওয়ানোর লেগা হ্যাঁ শরীর খারাপ হয়ে গেছে গা। গাইস এটা হলো দরবার, দরবারের গেট, মানে আমরা এখান দিয়ে এখন যাবো। এই যে এটা হলো দরবারের নাম, তো এখানে দরবার নাম হলো মুরার বান্দা মুরা বন্দ দরবার শরীফ। ও আচ্ছা, বুঝতে পারছি। ওই যে ওই যে আমাদের একটা দর্শক ভাই, হ্যালো দেন একটা, hello hello, okay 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 okay. Guys যেখানে যাই ওইখানে খালি আমার ইউটিউবের সাবস্ক্রাইবার পাওয়া যায় গাইস, সবাই আমারে চিনে। গাইস দেখো এখানে সিনে দিছে সিন্নি খা না, ও আবার এখন ঝালমুড়ির লেগে কান্নাকাটি করতেছে। গাইস আমি কি যে একটা বিপদ আছে ওরে নিয়া, আমি তোমাদেরকে বইলেও বুঝাতে পারতাম না। এই এই কি হয়েছে তোর? এই যে রাগ করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের মতো না হইলে হ্যাঁ রাগ করে ফেলে। গাইস আমরা রাতের দশটা এখন আইসা পৌঁছেছি সিলেট। আর এখানে আমরা আসার পর কোনো কেউরেই মানে কোনো একটা হোটেলই খোলা পাইতাছি না, মানে সবই বুকিং হয়ে গেছে গা, কোনোটাই মানে খালি নাই। তো এখন রাতের বাজে এগারোটা, এখন পর্যন্ত খুঁজে মুজে এখন না পারে এখন বন্দর যাইতাছি, ঠিক আছে। এই যে আমরা সবাই আমাদের পুরা গ্রুপ একসাথে, এই যে আমাদের পুরা গ্রুপ, এই এই আস্তে আস্তে আস্তে। তো গাইস আমি এখন কোথায় আছি তোমরা কি অবশ্যই গেস করতে পারছো? তোমরা যদি গেস করতে পারো অবশ্যই আমাকে বলে দাও। তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে যদি গেস করতে থাকো করতে পারো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও যে আমি এখন কোথায় আছি। তবুও আমি বইলা দেই, আমরা এখন আসছি জাফলং। তো আমার পিছনে হলো সব পাহাড় আর পাহাড়, পাহাড় আর ওই যে পাহাড়ের মধ্যে যে পাহাড়ি অঞ্চলে যে লোকগুলা থাকে, পাহাড়ি অঞ্চলে যে লোকগুলা থাকে ওই লোকগুলা সব। গাইস এখানে দেখো ওরা আইতে না আইতে ওরা শুরু হয়ে গেছে ছবি তোলা। কতক্ষণ পরে আবার আমার কেউ ছবি তোলা দিতে, আর এখন হেরা হেরাই তুলতেছে। আমার ছবি তোলা দেওয়ার কোনো খবরই নেই কা। এ ছবি তোলার স্টাইল খুঁজে পায় না হেরা একজনে।
টাকা ওদিকে টাকা।
গাইস আমরা ব্লগ করতে করতে দেরি করে ফেলছি, আর এখানে এত পরিমাণে রোদ যে একদম চেহারা ভাত হয়ে যাচ্ছে রোদের কারণে, একদম ভাত হয়ে যাচ্ছে গা। আর লাস্টে ভাই আর কি না পারে মিথিলা রাগ করছে, তবুও ওর কাছে ব্যাগটা ধরা দিছি। উলালালা সানগ্লাসের মেলা, এটি কি কয় গাইস ওরা। এখানে আমরা এখন সবাই গোসলের উদ্দেশ্যে রওনা দিছি। এই রোদ দিয়ে আমরা সবাই এখন গোসল করতে যাব। ওই যে আমি তোমাদেরকে দেখাই আমরা কোথায় যাব। ওই যে গাইস দেখো, জানি না বোঝা যাচ্ছে কিনা, কিন্তু আমরা ওইখানে এখন যাবো সাদা পাথর এখানে গোসল করতে। গাইস মিথিলা নাকি চশমা নিব, তাই চশমা দেখতেছে।
কি পছন্দ না এটা? ধর তারপর দেখো, দেখি আমার বন্ধুকে দেখাই কেমন লাগতেছে। আই হ্যাঁ, আরে না না এটা না, তোমার শরীর চেহারা অনুযায়ী চশমা বড় হয়ে গেছে এটা। আই হ্যাঁ, পুরা খুশি মিথিলায়।
ऐसा मत करो मेरी जान।
গাইস দেখো আমরা যে ওইখানে যাব, এখন আমরা ওইখানে যাইতেছি, আর আমরা মাত্র এখন এখানে আছি। আমরা কতক্ষণ ওইখানে যাই পৌঁছাবো বলো তো গাইস? হ্যাঁ মিথিলা, দেখছো গাইস, হ্যাঁ চশমা পিনতে আরামে হাঁটতাছে, আর আমার এ বড় একটা ই ধরা দিছে গাইস, দেখো এটা কি ধরা দিছে, আর এবারে হ্যাঁ আরামে হাঁটতাছে এখানে। গাইস আমরা এখন আইসা পড়ছি গোসল করতে। তো এখন আমরা কোথায় জামা কাপড় বদলাবো সেই জায়গায় খুঁজে পাইতাছি না। কই যাবো? আমাদের এই যে গাড়টি বস্তা, গাড়টি বস্তা কই রাখবো গাইস, আমরা খুঁজে বসতে না।
One hour later.
Guys দেখো নদীর ওইখানে নাকি ইন্ডিয়ার বর্ডার, ওটাই বাংলাদেশের শেষ সীমানা। এই দেখেন আমাদের মোদি গাইস, আমাদের মোদি। আরে এরা কারা গাইস? আমরা সবাই এখন চেঞ্জ করে লাইছি, এখন আমাদের আমার পালা। আর গাইস এখানে যে পরিমাণে পাথর, এখানে হাঁটাটা অনেক মুশকিল। তোমাদেরকে দেখাই এখানে কিরকম মানুষ। দেখো গাইস, ওরে বাবা রে, পাথর পাথর আর পাথর গাইস। এটা গাইস অবশেষে আমাদের গোসল শেষ। আর এখানে যেই রোদ, আমরা কোনো রকম জামা কাপড় চেঞ্জ করেই আবার দৌড় দিতেছি আবার আমাদের বাস স্ট্যান্ডে। আমাদেরকে এবারও সবাই থিয়ে গেছে গা, আর এইবার দেখো আমরা এই কজন বাকি আছি। ও মা গো মা গাইস, পড়তে লইছিলাম গাইস। ওই যে আর কিছুক্ষণ পর পর এই ব্যাগটা কি আমার জোলা দেয়। এবার গা শারমিন আপু ধরা দিছে আমারে। আয় হাই গাইস, আমরা এখন এইখানে, আর আমাদের এখন যাইতে হবে। ওই যে দেখো, ওই যে গাইস দেখো ওইখানে সাতটি কি কি আয় হ্যাঁ দেখছো, কিছুক্ষণ হয়েছে মাত্র ব্যাগ নিছে, এখন এই ব্যাগ দিয়ে দিতেছে আমারে। আমি এই ব্যাগ এই ব্যাগ আমি ওই পর্যন্ত কিভাবে নিব আল্লাহ মাবুদ জানে। আর
A few minutes later.
আয় রে গাইস, আমার সবাই ব্যাগটা দিয়া চলে গেছে, আমার উপর অনেক জুলুম কইরা। দোনোটা দেন কেমন আটটাছে। এই তো ঈদে কোনো মায়া দয়া নাই?
না না না।
Two hours later.
Guys অবশেষে আমরা মাঝখানে আইছি, আইসা একজনে লেদাই গেছি গা। আমরা মাঝখানে আইছি, ঠিক আছে? তোমাদের যে পর্যন্ত দেখাইছিলাম ওই পর্যন্ত আইসা পড়ছে। এখন আবার নতুন সিঁড়ি, এটা এখান থেকে শুরু, একবারে এখানে পর্যন্ত শেষ, ঠিক আছে? এর উপরে আর কোনো সিঁড়ি নাই। আমরা আইসা পড়ছি গাইস। তো আর যদি তোমাদের ওই আমাদের আগের জায়গা দেখাই তাহলে ওই ওই যে দেখো গাইস, আমি একা একা ক্যামেরার সাথে কথা বলতেছি তো সেই কারণে সবাই আমার পাগল মনে করতেছে। ব্যাপার না, না না গাইস, তোমাদের আজকের পরিবেশটা তো দেখাইলে আমি। আজকে আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাবো। আমাদের বাস ওঠার জন্য সবাই অনেক প্যারা দিতেছে, কিন্তু আমরা আর কিছু থাকার লেগে কথা বলছি।
এই গরমের ভিতরে জীবনও নাম লইতাম না ঘুরতে যাওয়ার।
মানে যদি তোমরা আসো গরমের পরে যদি আসো তাহলে খুব আনন্দ পাবে, তাহলে বর্ষাকালে আসলা যদি তাহলে খুব ভালো লাগবে। কিন্তু এই গরমে আমাদের সামনে আমাদের নিজের লোকই মানে রোদের জন্য অনেকটা কাহিল হয়ে গেছে, মানুষ একবারে খারাপ অবস্থা, মানে শুয়ে পড়ছে রাস্তার মধ্যে, এরকম অবস্থা। আর তোমরা তো দেখতেছি আমার চেহারার অবস্থা, আমি মানে আমার বুক দেখাইতে পারবো, আমার চেহারা দেখলে তোমরা বুঝতে না যে এত পরিমাণে কালো হয়ে গেছি।
আমি তো জ্বর লেয়া ঘুরতে চালাবো যে আমার কি অবস্থা।
আজকের জন্য এখানে স্তব্ধ করতেছি, আমরা এখন বাস উঠবো, আমাদের আর রেস্ট মানে আর এনার্জি নাই। আল্লাহ তোমাদেরকে কালকে যখন আমরা ভোরে রওনা দেবো তখনকার ব্লগ আমরা তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে?
এখনকার জন্য খোদা হাফেজ।
খোদা হাফেজ। গাইস বলছিলাম আর কোনো ব্লগ করবো না, বাট আজকে মানে এরকম একটা স্পেশাল ডে যে আমাদের আজকে ব্লগ করতে হলো। আজকে আমরা ওইখান থেকে দুপুরে আইসা রোদে পুরে ওইখান থেকে আইসা এখন আসছি আমরা শাহজালাল দরবারে, কি জানি দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরবারে। গাইস আমরা প্রচুর একটা দোকানে ঢুকে পড়ছি, এখন আমরা দোকানের ভিতরটা একটু তোমাদেরকে দেখাই কি কি আছে। ও গাইস দেখো এখানে কত রকম সুন্দর সুন্দর চিরুনি আছে। এই যে দেখো চিরুনি, রাবার, বুলবুলি, কাঠি, তারপরে চকলেট, চকলেট তেঁতুর চকলেট, ও এদিকে চন্দন সাবান। গাইস তারপরে যে হারবালের নিক্স মুক্স সবই আছে। আর এই যে এক টমাটো আমি এটা মনে হয় আমার আবার আটকাই দিব কিছু লইয়া, এটার দিকে না তাকাইলে এই সমস্যা। তারপর কাছে যেখানে আছে চন্দন, চন্দন, ও ভিডিও করে এলাও না গাইস, আমাকে ভিডিও করতে না করছে লেগে আমরা বাড়াইয়া পড়ছি, মিথিলা আয়া পড়ছে। গাইস গাইস আমরা সবাই সব কিছু দেখাইতে চাই। গাইস এখানে তুমি যদি দেখতে যদি দেখতে পারো যে এখানে কত রকমের মানুষ আছে, আর অভাব নাই গাইস, ভীষণ ভীষণ মানুষ, এখানে অনেক মানুষ, হাত তো সমস্যা হইতাছে। আর এখানে কবুতর ভরা গাইস, তোমাদেরকে দেখ এই যে গাইস দেখো কবুতর, আর পিছন থেকে দেখাইলে গাইস ছাদের উপরে অনেক কবুতর ছিল, এখন তো দেখা যাইতেছে না, পিছনে আবার অনেক কবুতর ছিল, ঠিক আছে।
আমার চেহারা পুরা গেছে গা রোদের তাপে।
হ্যাঁ, আজকে যে পরিমাণে রোদ উঠছিল সে কারণে আজকে সবারই কাইল হয়ে গেছে। গাইস আমার একটা বোন লেছি কতন পর পর আড়াই জায়গা নাকি আমরা এর থেকে আড়াই জায়গা আমি কিচ্ছু বুঝি না। আর তোমাদের তোমার তোমাদের সবাইকে আমি একটু দেখাই এখানকার অজুখানাটা। এখানে এখানে নাকি মাছও থাকে অজুখানার মধ্যে। এই যে গাইস দেখো, এখানে থেকে ওই পর্যন্ত সবাই অজু করে, আর ওই পাশে হলো গিয়া মাছ, মাছ কি মাছ জানি তারা গজার মাছ বলে, ওই গজার মাছ ওইখানে পালে, কচুরি সহ আছে ওইখানে। গাইস আমরা এখন চলে যাচ্ছি, এখন বাজে সকাল ছয়টা পনেরো। আমরা এখন চলে যাচ্ছি। আমরা জানো আমরা পাঁচ সাড়ে পাঁচটা বাজে ওইটা হোটেল থেকে রওনা দিয়েছি, এখন ছয়টা পনেরো আসলাম, বাসের সামনে আসলাম। আর আমাদের যে লোকজন আছে সবাই এখনো ভালো করে আসেনি, আমাকে ফোন দিয়া সবার আগে আনাইছে, এখন আমরা এখানে বসে আছি। গাইস বিগত সাত ঘন্টা বাসে থাকার পর এখন আমরা কেল্লাশাহ পৌঁছাইছি। আর এখানে এখানকার যে কুত্তা মরা রোদ সেটা আমাদের পিসটা এখনো ছাড়তাছে না, মানে মানে ওই কি জানি জাফলং এতে শুরু হয়েছে রোদ, এখন পর্যন্ত টাটকা রোদ হই। মানে এই রোদটা আমার মানে ফেস ওয়াশ যা আছে সব মাইরা আমি ব্যর্থ হইতাছি। আমার চেহারা যা একটু ফর্সা হয়েছিল তাও কালা হয়ে গেছে গা।
আপনি সুন্দর আছিলেন কবে?
কি গাইস দেখো এই যে কেল্লাশাহ মাজারের গেট, এখন আমরা এখান দিয়ে ঢুকবো। আমাদের যে লোক পার্টি আছে সবাই আমাদের এবারও ছেড়ে চলে গেছে। আসলে গাইস আমরা মানুষটা এরকম, আমাদের সাথে যেই আসে হ্যাঁ আমাদেরকে ছাইরা চলে জায়গা, মানে বুঝি না কি আর যে আমাকে ছাইরা চলে জায়গা নাকি আমরা একথা ছুটে আয়া পড়ি, কি একটা অবস্থা। আর যেই রোদ সুইয়ের মতো যে বিনতাছে। গাইস তোমরা আমারে মাফ করো, কারণ আমি তোমাদেরকে তেমন ভাবে ভালো মতো দেখাইতে পারি না কিছুই। আহ বিশেষ করে এখানে এখনকার সময় যে একটা রোদ পড়তেছে সেই রোদের ভিতরে ঘুরতে যাওয়াটা একদম বোকামানি, ঠিক আছে? এই সময়টা ঘুরতে যাওয়াটা একদম ভালো না মানুষের জন্য। মানুষ মানে পাগলের মতন করে, মানুষ মানুষের যে তাপ, তাপের জায়গায় মানে কোনো কথাই নাই, এক কথায় মানে অনেক তাপ, মন চায় শরীরের যে চামড়াটা খুলে রাইখা দিই বাইরে। তো গাইস আমি জানি না হয়তো সামনে কোথাও যাইবো কিনা। আর বিশেষ করে আমার মুডটা এখন একদম খারাপ, কারণ হইলো গিয়া আমরা আমরা ওইখান থেকে আসছি, ঠিক আছে? প্রথম দিন প্রথম দিন আমরা যখন আসছি তখন আমরা পারোটা কিনছিলাম এক হোটেল থেকে। আমাদের কপাল এত খারাপ যে তখন আমরা সবাই মিলে একসাথে বি একত্রিশটা পারোটা কিনছি, অথচ ডাইল ভাজি নিয়ে আইছি, ডিম নিয়ে আইছি, সরি ভাজি না, ওখানে শুধু ডাইল পাওয়া যায়, ডাইল নিছি আর ডিম নিছি, ডাইল নিছি এতগুলো, ওই ডালের মধ্যে যদি এক ফোঁটা কেউ লবণ দিত তো লবণ তো পাওয়া গেল না। তো কি করলাম, আমাদের বেশি অর্ধেক যতটুকু খাইতে পারছে বেশি অর্ধেকই মানুষ আমাদের ই খায় নাই কা, পারোটা খায় নাই কা, তো এটা আমাদের ক্যান্সেল গেল। আর আজকে খাওয়া দাওয়া করতে গেছি, আজকে কি হয়েছে দুপুরে যে ডাইল দিছে আমাদের, পরশু দিনের ডাইল চুকা হয়ে গেছে গাইস। এখানে আইসা এই ডাইল খেয়ে তো গাইস আমাদের একদম রাগ উঠে গেছে গা। আমাদের যা যা তরকারি দিছে, ডিম নিছি, গরু মাংস নিছি, ডাইল নিছি, মানে একদম বাজে ছিল। এখানকার যে মাংস টাংস মানে সব মাংসের তরকারিও ভালো না, মাংস তরকারিও ভালো না, মাছগুলি মাছ সব তাকায় রয়েছে যেরকম তেল দেয় না, এরকম একটা অবস্থা, একদম ইজি গিজি। তো আমরা এখন সবাই বাসের সামনে আইসা বসছি, সবাই এখন বাসে চলে যাবো।